নমস্কার বন্ধুরা, আমি দীপ, আর আজকে খুবই ইন্টারেস্টিং টপিকের সাথে আপনাদের কাছে চলে এসেছি ফ্লিপকার্ট অ্যাফিলিয়েটেড প্রোগ্রামের নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাতে। তো ফ্লিপকার্ট অ্যাফিলিয়েটেড প্রোগ্রামটা কি বিস্তারিত জানতে একটাই শুধু রিকোয়েস্ট করবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এইসব অ্যাফিলিয়েটেড মার্কেটিং আজকাল ডিজিটাল টেকনোলজির যুগে আপনি এই অ্যাফিলিয়েটেড মার্কেটিং করেও প্রচুর টাকা কামিয়ে নিতে পারবেন। তো অ্যাফিলিয়েটেড মার্কেটিংটা কি বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুদের আপনাদের আমি করব সবসময় যে আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই ক্লিক করে অ্যাক্টিভেট অ্যাক্টিভেট করে অল করে নেবেন, আর সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো তারপরে আপনাদেরকে বলবো যে এটার মধ্যে আপনাদের কী কী অ্যাক্সেসরিজ আছে, কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন, সব কিছু আমরা এই ভিডিওর মধ্যে বিস্তারিত আপনাদেরকে বলবো। তো এখানে কি কী কী জিনিস আপনি কমিশন পেতে পারেন, কিভাবে আপনি বিক্রি করবেন। আপনারা আজকালকার দিনে আপনারা শুনছেন যে এ এর কাছ থেকে কাপড় কিনছে, তো এর কাছ থেকে বই কিনছে, তো কমিশন পাচ্ছে সবাই। তো এটা ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট হচ্ছে একটা অনেক বড় প্ল্যাটফর্ম যেখানে আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই। আপনি যদি আপনার ফেসবুকেই যদি শেয়ার করেন ডেলি একটা থেকে দুটো পোস্ট বা তিনটে পোস্ট, ওখান থেকে আপনার কিছু না কিছু প্রোডাক্ট সেল হতে পারে। বা আপনার লিঙ্ক থেকে যদি কেউ ফ্লিপকার্টে ঢুকলো, ফ্লিপকার্টে ঢোকার পর যদি সে কোনো জিনিস কিনলো, সেই জিনিসের থেকে আপনি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। তো কেমন কী কমিশন পাবেন ফ্লিপকার্টে জিনিস বিক্রি করে, তো ফার্স্ট আপনারা এখানে দেখে নিন। অ্যাফিলিয়েটেড পার্টনার প্রোগ্রামে আপনারা কীভাবে জয়েন করবেন। তো জয়েন করার আগে আপনাদেরকে আমি চার পাঁচটা কমিশন আপনাদের কী কী কেমন আছে দেখিয়ে দিচ্ছি। বই যদি আপনি বিক্রি করেন তো ছয় থেকে বারো পার্সেন্ট পাবেন। ইবুক বিক্রি করেন, ইবুক মানে হচ্ছে পিডিএফ, পিডিএফ ফাইলও অনেক সময় বিক্রি হয়, ওইটা যদি বিক্রি করেন ছয় থেকে বারো পার্সেন্ট পাবেন। মোবাইল বিক্রি করলে পাঁচ পার্সেন্ট পাবেন, ল্যাপটপ বিক্রি করলে ছ পার্সেন্ট, আর বাচ্চাদের খেলনা বিক্রি করলে ছয় থেকে কুড়ি শতাংশ, আর ক্যামেরা অ্যাক্সেসরিজ বিক্রি করলে চার পার্সেন্ট এটা ফ্লিপকার্ট থেকে আপনি পাবেন। তো আপনি কীভাবে সেল বাড়াবেন, কীভাবে আপনি আপনার লিঙ্ক থেকে যাতে কেউ কিনে ফ্লিপকার্টের প্রোডাক্ট, ফ্লিপকার্ট প্রোডাক্ট কেনার জন্য সব প্রসেস আমরা বলবো। আর এটাতে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন পুরো প্রসেসটা বলবো। তার আগে আপনাদেরকে যেই জিনিসটা মনে রাখতে হবে, এটার সাতটা প্রসেস আছে, সাতটা beginner process, seven step to success. সাকসেসের আগে ফার্স্ট প্রসেসটা বলছে আপনি ফ্লিপকার্টেও অ্যাফিলিয়েটেড মার্কেটিং করতে পারবেন, অন্যান্য অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি অ্যাফিলিয়েটেড মার্কেটিং করবেন। এখন সবার থেকে বড় অ্যাফিলিয়েটেড মার্কেটিং প্রোগ্রাম বলতে আপনাদের কাছে মিশো আছে, মিশো অনেকে ইউজ করছে। মিশো তো আপনারা জানেন যে মিশোতেও মাল বিক্রি করলে আপনারা কমিশন পাবেন। তো মিশোর ভিডিও আমাদের ডিস উপরের আই বাটনে ক্লিক করে আপনি মিশোর মিশোতে কীভাবে অ্যাকাউন্ট বানাবেন সেটাও আপনারা দেখে নিতে পারবেন। তো ডিসাইড অন প্ল্যাটফর্মে দেখুন, এখানে আপনার কোন প্ল্যাটফর্মটা চুজ করবে আপনি বেটার বেটার রেভিনিউ জেনারেট করে নিতে পারবেন। তো অ্যামাজন, ফ্লিপকার্টও আপনি অ্যাফিলিয়েটেড প্রোগ্রামে জয়েন হয়ে আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করে আপনি কমিশন পেয়ে যেতে পারেন। আর এটার মধ্যে আপনার একটা সবার থেকে বড় বেনিফিট কী কী থাকবে, সেটা হচ্ছে যে আপনি বড় বড় ব্র্যান্ডের উপর আপনি কমিশন পেয়ে যাবেন। যদি আপনি একটা বড় কালার টিভি বা কোনো মোবাইল বিক্রি করতে পারেন, তার উপর যে আপনি যে কমিশনটা পাবেন সেই কমিশনটা অনেকটাই বেশি মিশোর থেকে, কারণ মিশোতে কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি হয় না, আপনারা সেটা ভালো করে জানেন, কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি হয় না। আর এখানে ফ্লিপকার্টে যত প্রোডাক্ট আছে সব কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, বেশিরভাগ প্রোডাক্টই ব্র্যান্ডেড। ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি করতে আপনাদেরকে কোনো প্রবলেম ফেস করার দরকার নেই। মনে করুন আপনার কেউ কিনছে, সেই জিনিসটা ও চুজ করুক ফ্লিপকার্ট থেকে, লিঙ্কটা শুধু আপনি শেয়ার করে দিন যে দাদা আপনি আমার এই লিঙ্ক থেকে প্রোডাক্টটা কিনে নিন। তো জয়েন ফর ফ্রি, কীভাবে ফ্রি করবেন, মেক মানি, এটা অ্যাফিলিয়েটেড মার্কেটিংটা সম্পূর্ণ ফ্রি ফ্রি ফ্লিপকার্টের। আপনি এটা ওয়ার্ক ফ্রম হোমের মতনও কাজটা করে নিতে পারেন। এই কাজটার প্রসেসটা খুবই সহজ। এখানে দেখুন কিচ্ছু করতে হবে না, রেজিস্ট্রেশনের জন্য আপনার যা নাম আছে এখানে আপনার নাম দিতে হবে। তো আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি নাম, এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে ইমেল অ্যাড্রেসটা আপনাকে পুট করে নিতে হবে। এখানে ইমেল অ্যাড্রেসটা আপনাকে পুট করতে হবে। ইমেল অ্যাড্রেস পুট করার পর দেখুন এখানে কান্ট্রি কোড, কান্ট্রি কোড বলতে এখানে আপনি কোথায় থাকেন, তো ইন্ডিয়াতে থাকবেন, ইন্ডিয়াতে কান্ট্রি কোড। এখানে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর যদি আপনার ওয়েবসাইট থাকে তো ওয়েবসাইট, আর যদি না থাকে তো কোনো না, এটা এটা না দিলেও চলবে। এখানে জয়েন ওয়েটিং লিস্টে ক্লিক করবেন, জয়েন ওয়েটিং লিস্টে আপনি চলে যাবেন। তো এরপরে আপনাদেরকে কমিশনটা একটু জাস্ট বলে দিই। রেজিস্ট্রেশনটা খুবই সহজ। রেজিস্ট্রেশন হওয়ার পর এখানে আপনি আসবেন, রেজিস্ট্রেশন এই এই চারটে ফর্ম, ফর্মের মধ্যে কিচ্ছু নেই বেশি। এখানে আপনার ইমেলটা ভরবেন, এখানে পাসওয়ার্ড ভরবেন, লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদেরকে আপনাদের ইন্টারফেসে ঢুকে যাবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কমিশনটা কী কী আপনি কেমন পাবেন। তো এখন দেখুন নতুন কাস্টমার যখন আপনার কোনো যদি যদি কোনো পুরনো কাস্টমার আপনি যদি অ্যাফিলিয়েটেড মার্কেটে লিঙ্ক পাঠিয়েছেন, যদি আপনার কোনো এক্সিস্টিং কাস্টমার যদি মাল কেনে, তাও যদি আপনার আরও পারচেস করে, তো আপনি ওখান থেকেও তিন পার্সেন্ট এক্সট্রা কমিশন পেয়ে যাবেন। এটা আপনার। আর নতুন যদি কোনো কাস্টমার যদি নতুন অর্ডার পাঠায় তো আঠেরো পার্সেন্ট ওখানে আপনি কমিশন পাবেন। তো ফ্লিপকার্টের কমিশনটা অনেকটাই বেশি অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। আর এখানে আপনি অনেক কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। তো প্রোডাক্ট কী কী পাবেন সেখানে ফার্স্ট আপনাদেরকে আমি বলবো। প্রথমে বই আমি বলবো, এখানে পুরো প্রোডাক্ট লিস্ট আছে, প্রোডাক্ট লিস্ট আপনারা দেখে নিন। বই বিক্রি করে আপনি দশ পার্সেন্ট পাবেন, মোবাইল ট্যাবলেট বিক্রি করে আপনি পাঁচ পার্সেন্ট পাবেন, মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করে দশ পার্সেন্ট পাবেন, কম্পিউটার ল্যাপটপ বিক্রি করে পাঁচ পার্সেন্ট পাবেন, ল্যাপটপ অ্যাক্সেসরিজ বিক্রি করে দশ পার্সেন্ট পাবেন। তো এই পুরো চার্টটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটু ধৈর্য ধরে দেখে নিন। এই এই প্রত্যেকটা জিনিসের উপর আপনারা অ্যাফিলিয়েটেড প্রোগ্রামের উপরে কাজ করে আপনি কমিশন লাভ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ফ্লিপকার্টে আপনি বিক্রি করতে পারবেন। আর আপনার মেন হচ্ছে যদি আপনার ফ্লিপকার্ট যে প্রোগ্রাম, আপনি যে অ্যাফিলিয়েটেড প্রোগ্রামে যুক্ত হবেন, তো যুক্ত হয়ে এখান থেকে আপনি কমিশন পাবেন। আর ফ্লিপকার্টের কমিশনের যে টাকা আপনার পেতে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না। নেক্সট ভিডিও আমরা এটা অনেক বড় টপিকের উপর বানাবো, কারণ অ্যাফিলিয়েটেড মার্কেটিংয়ের উপর যদি আপনারা ইন্টারেস্টেড হন বাংলার মানুষ, তো আমাদের নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন যে স্যার আপনি নেক্সট ভিডিও বানান অ্যাফিলিয়েটেড মার্কেটিংয়ের উপরে। তো আমি অবশ্যই আপনাদের জন্য অ্যাফিলিয়েটেড পুরো অ্যাফিলিয়েটেড মার্কেটিংয়ের নিয়ে আমি ভিডিও বানাবো। তো এখানে যে ফ্লিপকার্টের টুলস আছে, অ্যাফিলিয়েটেড টুলস প্রোগ্রাম আছে, এখানে টুলস প্রোগ্রামে আপনি কিংবা লিঙ্ক ক্রিয়েট করবেন। দেখুন এখানে লিঙ্কটা আমি দেখাচ্ছি, যখন আপনি ফেসবুকে আপনি লিঙ্ক শেয়ার করবেন, তো দেখুন অনেক সময় এমনি ফেসবুকে আপনি লিঙ্ক দেখতে পান, যখন ফেসবুক স্ক্রোল করেন তখন এমনি এই লিঙ্কের উপর যখন আপনার কেউ যখন ক্লিক করে প্রোডাক্টটা কিনবে তখন আপনি কমিশন পেয়ে যাবেন। তো কোনো ব্যাপার না লিঙ্ক ক্রিয়েট করা, আপনি আপনার ফেসবুক থেকে শুধু লিঙ্ক ক্রিয়েট করুন, ছাড়তে থাকুন, কেউ না কেউ যদি কিনে তো আপনি তো কমিশন পাবেন। এখানে আপনাকে কোনো মাথাও লাগাতে হচ্ছে না, কোনো কিছু করতে হচ্ছে না। আর আপনি যদি কোনো বন্ধুকে লিঙ্ক দিলেন, লিঙ্ক থেকে সে যদি কিনলো, এই দেখুন ফেসবুকের অনেক সময় আপনি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এগুলো লিঙ্ক দেখতে পান, হোয়াটসঅ্যাপে অনেক সময় লিঙ্ক শেয়ার করে আপনাদের বন্ধুরা, অনেক সময় যে মোবাইল কিছু কেনার জন্য বাই না, ওইখানে যে লিঙ্ক থেকে ঢুকে গেল, লিঙ্ক থেকে ও নিজের ফ্লিপকার্টে ঢুকবে, কিন্তু ওখান থেকে যদি ও কিছু পারচেস করলো, কোনো বি জিনিস কিচ্ছু বি প্রোডাক্ট ও পারচেস করলো, সেখান থেকে আপনি কিন্তু একটা কমিশন সবসময় পেতে থাকবেন। তো আপনার লিঙ্ক থেকেই বেশিরভাগ চাইবেন যে আপনার কাস্টমার যাতে আপনার লিঙ্ক থেকে পারচেস করে। শুধু আপনার এখানে একটাই খেলা হচ্ছে, সেটা হচ্ছে লিঙ্কের। লিঙ্কটা আপনাকে শেয়ার করে দিতে হবে। দেখুন এমনি লিঙ্ক থাকবে সার্চ টুলে, এখান থেকে আপনি লিঙ্ক ক্রিয়েট করবেন। কীভাবে লিঙ্ক ক্রিয়েট করবেন বিস্তারিত জানতে এখন যদি ভিডিওটা করি কুড়ি মিনিটের উপরে ভিডিও হবে, তো এখন জাস্ট বললাম আপনার ফার্স্ট সাইন ইন করাটা শিখে নিন। সাইন ইন করাটা খুবই সহজ, আপনাদেরকে আগেও বলেছি। এখানে হোমে আসবেন, অ্যাফিলিয়েটেড এই এই ডেসক্রিপশানের বক্সের নিচে আমাদের এই যে অ্যাফিলিয়েটেড ফ্লিপকার্ট প্রোগ্রামের যেটা আছে, আমরা ডেসক্রিপশান বক্সের নিচে লিঙ্ক দেবো। লিঙ্কে ঢোকার পরে এই ইন্টারফেস আপনাদের সামনে খুলে আসবে। এখানে জয়েন now for free, ফ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আসবে, জয়েনিং ওয়েটিং লিস্ট আসবে। তারপরে আপনার যদি আর কিছু ভরতে বলে তো আপনি ভরে নেবেন। ভরে নেবার পর আপনার এখানে কমিশনে ক্লিক করবেন। কমিশনে ক্লিক করার পর এখানে দেখুন আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর আপনার যদি আগেও করা থাকে তো আপনি ফরগেট পাসওয়ার্ড করে পাসওয়ার্ডটা ব্যাকআপ করে নিতে পারবেন। তো এখানে দেখুন referral pay outs for orders in December দু হাজার কুড়ি। তো ডিসেম্বরে এখন যেহেতু ফেস্টিভ্যাল সিজন আছে, তো ডিসেম্বরে আপনি ফেস্টিভ্যাল সিজনেও পার অর্ডারে কাস্টমারের কমিশন আপনি কামিয়ে নিতে পারেন। কমিশন আপনি দেখে নিন, কমিশন রেট খুবই ভালো। নতুন কাস্টমার অর্ডার দিলে আপনি আঠেরো পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন, ফার্নিচারে দিলে দশ পার্সেন্ট পেয়ে যাবেন, গ্রসারিতে দিলে আঠেরো পার্সেন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টের উপর আপনার এখানে ফ্লিপকার্ট আপনি কমিশন পাবেন। আর আপনি যদি কাউকে রেফারেল করেন, আপনার দ্বারা যদি আরও কেউ রেফারেলে যদি যুক্ত হলো ফ্লিপকার্ট অ্যাফিলিয়েটেড মার্কেটিংয়ে, সেখানে আপনি একটা চড়া অ্যামাউন্টের কমিশন পেয়ে যাবেন। তো আপনাদেরকে মেন যেটা স্টেপ মনে রাখতে হবে সেটা হচ্ছে, সেই স্টেপটা হচ্ছে অ্যাফিলিয়েটেড মার্কেটিং করতে গেলে আপনাকে ডিসাইড অন প্ল্যাটফর্ম যেটা আছে, যে আপনাদেরকে ভালো একটা প্ল্যাটফর্ম চুজ করতে হবে, যেখান থেকে আপনারা কাজ করে ভালোভাবে কাজ করে আপনারা টাকা অর্জন করতে পারেন। তো আমার মনে হচ্ছে যে আপনাদেরকে আমি খুবই ভালো একটা প্ল্যাটফর্ম সাজেস্ট করতে পারলাম। তো যদি সাজেস্ট করতে পেরেছি তো ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন। আর নেক্সট ভিডিও যদি এটার উপর আপনারা বিস্তারিতভাবে ডিটেলসে দেখতে চান তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেল ভিজিট না করেছেন তো অবশ্যই চ্যানেলটা গিয়ে ভিজিট করে আসুন। ধন্যবাদ, thank you so much viewers.